এদিকে ঝর্ণা, নিচে ঝিরি, আর এই সাইডটাতে হচ্ছে খুবই সুন্দর একটা ভিউ, দুই পাহাড়ের মাঝখানের একটা ভিউ। আর এই সাইডটাতে হচ্ছে মেঘ, এদিকে পাহাড়, আর এই সাইডটাতে হচ্ছে আমাদের ক্যাম্প সাইট। হ্যাঁ, এত সুন্দর একটা পরিবেশেই গতকাল রাত আমরা ছিলাম। এখানকার টেম্পারেচার ছিল প্রায় 10 ডিগ্রির আশেপাশে, বুঝতে পারতেছেন, মোটামুটি ভালোই ঠান্ডা ছিল। তবে ঝিরির পাশে ক্যাম্পিং করার অভিজ্ঞতাটা খুবই ভালো ছিল। আমরা এখানে ছিলাম মাত্র মাত্র বলবো না, মোটামুটি বড় একটা টিম, প্রায় 24 থেকে 25 জন একটা টিম যাচ্ছি কাশ্মীরের গ্রেট লেক দেখার জন্য। আমাদের চলছে আজকে কাশ্মীর গ্রেট লেক ট্রিপের তৃতীয় দিন। আজকের ট্রিপে আমরা খুবই সুন্দর কয়েকটা লেক দেখব, সেটা হয়তোবা নেক্সট এপিসোডে দেখাবো। আর এই ট্রিপটাতে আমাদের খাওয়া দাওয়া বলেন, তারপর আমাদের রান্নাবান্না বলেন, রাতে তাঁবুতে থাকা বলেন, সব কিছু এখানেই ছিল। এবং এই ট্রিপগুলোতে মানে রিল্যাক্স পাবেন না, আপনাকে একটু অ্যাডভেঞ্চার প্রেমী হইতে হবে, তাহলে আপনি একমাত্র এই পরিবেশের সাথে আপনি খাপ খাইয়ে চলতে পারবেন। আর এখানে কিন্তু কোনো ওয়াশরুম নেই। ওই যে দূরে একটা দুইটা ইয়ে দেখতে পাচ্ছেন, মানে তাঁবুর মতো, ওইটাই হচ্ছে ওয়াশরুম। এবং এটার কথা না বলি, এখানে আপনাকে কোনো জল ইউজ করার কোনো সুবিধা নাই, জাস্ট ওয়েট টিস্যু দিয়ে কাজ সারতে হবে। তারপরেও আমরা মোটামুটি যারা এই টিমে যাচ্ছি সবাই এটার সাথে খাপ খেয়ে গেছি, কারণ আমরা আগে থেকে মাথায় ছিল যে আমরা এই ট্রিপে কোনো সুবিধা পাবো না, জাস্ট যেখানে রাত সেখানে কাত। আর প্রতিদিন আমাদেরকে হাঁটতে হচ্ছে 10 থেকে 12 কিলোমিটার। গতকাল আমরা 11 কিলোমিটার হাঁটছি, আজকে আমরা হাঁটবো প্রায় 14 কিলোমিটারের মতো। যাই হোক, এই যে বন্দোবস্ত দেখতে পাচ্ছেন, এলাই কাণ্ড কারখানা, এগুলো আসলে আমাদের ব্যাগ বলেন, আমাদের তাঁবু বলেন, আমাদের খাবার দাবার বলেন, আগামী 7-8 দিন আমরা এই যে গ্রেট লেক ট্র্যাক করব, আমাদের রসদগুলো সব ঘোড়ার মাধ্যমে এক ক্যাম্প থেকে অন্য ক্যাম্পে নিয়ে যাওয়া হবে। আমাদের আজকে হচ্ছে ক্যাম্প 2-তে আমরা, কিন্তু গতকাল ছিলাম ক্যাম্প 1-এ, এখন যাচ্ছি ক্যাম্প 3-তে। মাঝখানে একটা লেক পাবো, সেটা আপনাদেরকে দেখাবো। আর টেন্টের ভিতরে আমি ভাবছিলাম যে যে পরিমাণ বৃষ্টিপাত হয়েছে টেন্টের ভিতরে হয়তো যে
আমি রাতে ভয় পেয়েছিলাম, কিন্তু আসলে এই জায়গাটাতে এমনভাবে ওরা আপনার হচ্ছে টেন্টের নিচে হচ্ছে সাইড দিয়ে কাটিং করে রাখছে, আর টেন্টগুলো এমন পজিশন করে রাখা হয়েছে বৃষ্টি অনবরত পড়লেও আপনার বৃষ্টি কোথাও পড়ে থাকবে না আর কি, বৃষ্টি গড়িয়ে ঝিরির সাথে মিশে যাবে।
হ্যাঁ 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 ওই যে
তো এই কারণেই মূলত আমাদের আসলে, আর টেন্টগুলো কিন্তু খুবই ভালো মানের, আপনার 3 সিজনের টেন্ট দেওয়া হয়েছে।
হ্যাঁ খুবই ভালো মানের টেন্ট।
তো এই ওয়েদার অনুযায়ী বৃষ্টির মনসুনে আপনারা ট্রেক করতে গেলে আমাদের যে টেন্টগুলো আছে এনাফ, মানে বৃষ্টিকে সেভ করার জন্য, ঠান্ডা এবং সব কিছু মিলিয়ে বেটার ফিল দেওয়ার জন্য। আশা করি আপনিও বেটার ফিল পেয়েছেন।
আমি গতকাল রাতে আমি ভাবছিলাম যে পরিমাণ বৃষ্টিপাত হয়েছে আমাদের টেন্টের ভিতরে ইয়ে ঢুকতে পারে, মানে জল টল ঢুকতে পারে রাত্রে ঘুমে, কিন্তু ঠান্ডা বৃষ্টি দূরে।
না, আপনাদের জন্য ভালো হয়েছে। অনেকে টিনের ঘরে থাকতে যায়, ঘুরতে যায় গিয়ে আর যে ভাই টিনের আওয়াজ শুনবো, তা আপনাদের তো টিনের আওয়াজ মানে টেন্টের মধ্যেই হালকা হালকা করে পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ
যাক,
পাওয়া গেছে। আর আজকে আমাদের খাবার মেনু হচ্ছে দুপুরবেলা হচ্ছে মেবি হচ্ছে
এই যে খিচুড়ি একটু টেস্ট দেখায় আসলাম, মানে মাত্র আপনার হচ্ছে যে খিচুড়িটা হালকা একটু শক্ত রয়েছে। দুপুরের মেনু খিচুড়ি করছি, খিচুড়িটা আবার একটু নতুনভাবে কুক করে আশা করি দুপুরের জন্য হয়ে যাবে।
হ্যাঁ আমাদের খাওয়া দাওয়ার বন্দোবস্ত বলতে এই সবার এই ধরনের মানে লাঞ্চ বক্স ক্যারি করতে হচ্ছে। দুপুরে হাঁটার সময় যেখানে সম্ভব কোথাও বসে আমরা দুপুরে খাওয়াটা সেরে নিব।
Everyone waiting for you guys.
Okay okay, আচ্ছা, আমাদের যারা মানে ওয়েট করতেছে যে আমাদের এখনই ট্রেকিং শুরু করতে হবে, আর আজকে মোটামুটি 10 ঘন্টার মতো আমাদেরকে হাঁটতে হবে। সো চলেন আমরা আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। নেক্সট এপিসোডে আপনাদেরকে গ্রেট লেকের যে প্রথম লেকটা, সেটার নাম কি জানো?
Vishansar.
Vishansar আপনাদেরকে দেখাবো।